একসঙ্গে বিদেশে পাড়ি জমালেন সাহেব এবং সুস্মিতা জুটি। তা কি উদ্দেশ্যে বিদেশে উড়ান ভরলেন এই জনপ্রিয় জুটি? ছুটি কাটাতে নাকি কোনো শুটিং সারতে বিদেশে রওনা দিলেন দুইতে মিলে? আসলে কোনোটিই নয়, দুজনে পাড়ি জমিয়েছেন দুবাইতে। আর তার কারণটা হলো দুবাইতে অনুষ্ঠিত হতে চলেছে টলিউডের এক অ্যাওয়ার্ড শো, আর তাতেই যোগ দিতে শনিবার সকালে দুবাই পাড়ি জমালেন দুজনে। দুবাইতে উড়ান ভরবার আগে সুস্মিতার সাথে মিরর সেলফি তুলে তা নিজের সামাজিক মাধ্যমেও পোস্ট করতে দেখা গেল সাহেবকে। কথা শেষ হয়েছে বেশ কিছুদিন হলো, তাই রোজ রোজ আর পছন্দের জুটিকে আর দেখা হয়ে ওঠে না কথা এবং এভি ভক্তদের। তাই প্রিয় জুটিকে চাক্ষুষ করবার একমাত্র পথ তাদের কাছে দুজনের সমাজ মাধ্যমে পোস্ট করা ছবি। বলা বাহুল্য, তাই সাহেব এবং সুস্মিতার দুবাই সফরের মুহূর্তগুলোকে চাক্ষুষ করতে অবশ্যই অধীর আগ্রহে অপেক্ষা করবে সকল এভি এবং কথা ভক্তেরা। সাহেব এবং সুস্মিতা জুটিকে কেবলমাত্র রিয়েল লাইফেই নয়, রিয়েল লাইফেও বেশ পছন্দ করে তাদের ভক্তেরা এবং বহু দর্শকেরা। অনেকের মতে শুধু পর্দা নয়, বাস্তবেও নাকি সম্পর্কে রয়েছেন সাহেব এবং সুস্মিতা। তবে এর সত্যতা কি তা এখনও জানা নেই কারোরই। যদিও সদা দুজন দুজনকে দুজনার ভালো বন্ধু বলে গেছেন, তবে দুজনের সম্পর্কটা কি কেবলই মাত্র বন্ধুত্বের? সাহেবের জন্মদিনে সুস্মিতার করা শুভেচ্ছা বার্তাকে কেউ কেউ তো আবার তাদের প্রেমের শিলমোহরও ভেবে বসছেন। চলুন জেনে নিই সাহেবকে উদ্দেশ্য করে ঠিক কী লিখেছিলেন সুস্মিতা। শুভ জন্মদিন কিং ভট্টাচার্য। এই জগৎ এবং রাধারানী তোমাকে সুখ সমৃদ্ধি আর ভালোবাসাতে ভরিয়ে দিক। তুমি ইতিবাচকতার উৎস, দয়ালু একজন মানুষ। সব সময় এমন থাকো। প্রত্যেকের জীবনে এমন একজন সাহেব ভট্টাচার্য থাকা প্রয়োজন। পোস্টটি অনেকেই মনে করেছেন দুজনার প্রেমের শিলমোহর মাত্র। তবে তারা প্রেমের শিলমোহর ভাবলেও আপনাদের মতে কি বলে? দুজনে অর্থাৎ সাহেব এবং সুস্মিতা কি আদতেই প্রেম করছেন নাকি দুইতে ভালো বন্ধু মাত্র? জানান কমেন্ট সেকশানে। আর সাহেব এবং সুস্মিতা জুটিকে কি আপনারা মিস করেন? জানাবেন কমেন্ট সেকশানে।